আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকা। প্রিয় বন্ধুগণ, দেশে ও বিদেশে যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে শুভ সকাল। আজকে আমার সাথে একজন মেহমান আছে, মোহাম্মদ মেহেদী হাসান। অত্যন্ত ভালো মনের একজন মানুষ, আমাদের এলাকার একজন পপুলার মানুষ, খুব ট্যালেন্টেড। ঢাকা শহর এদিক সেদিক তিনি থাকেন, বিদেশ যাওয়ার স্বপ্ন এবং যাবেনও এক সময়, আমরাও দোয়া করি তিনি যান, যাক বিদেশ। আমরা তার কাছ থেকে খুঁটিনাটি বিষয় জানবো। তার আসলে মেহেদী সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। কারণ এই দুনিয়াতে আল্লাহ তাআলা ছাড়া আর ভালো রাখার মতো কেউ নাই। তিনি নিঃস্বার্থ এই দুনিয়াতে সবাইকে ভালোবাসেন এবং ভালো থাকার সুযোগ দেন, তাই আমরা ভালো থাকি।
আপনি তো ঢাকা ছিলেন, ঢাকা থেকে এলাকায় কেন আসলেন হঠাৎ করে?
এই যে এলাকার সেই পুরনো মানুষদেরকে খুব দেখতে মন চাইছে, তার বাদের ভালোবাসার টানে, যেমন আপনাকে।
নারীর টানে বাড়ি আসে অনেকেই, আপনার এরকমের কোনো টান আছে কিনা?
না, নারীর টানে কখনো বাড়ি আসি নাই। যদি আসি নারীর টানেও তাও একমাত্র মা, তাছাড়া আর কেউই নাই।
এছাড়া কেউ নাই?
না।
ও, তা ঢাকা শহর থাকতে ভালো লাগে না গ্রামে ভালো লাগে?
ঢাকাতে ভাল লাগে, তারপরও দেখা গেছে গ্রাম তো, গ্রামের সাথে আমার খুব মায়া, সবকিছু জড়িত। গ্রামকে বলা যাইবে না, কারণ বিগত 18 বছর এই গ্রামে কাটিয়েছি। ঢাকাতে হয়তো এই কিছু 2-4-5 বছর।
আপনার বয়স কত?
বয়স কত? 21 বছর।
এত?
হুম।
সেটা দেখলে তো মনে হয় না, এত বয়স খুবই কম মনে হয়। 21 বছরের জীবনে তো অনেক অভিজ্ঞতা, তাই না?
এটাই। না, এই যে অনার্স সেকেন্ড ইয়ার, পটুয়াখালী সরকারি কলেজ।
লেখাপড়া কত দূর তোমার? সরকারি কলেজে? ও, তার মানে তো লেখাপড়া অনেক দূর এগিয়ে গেছো। তোমার এই লেখাপড়ার জীবনে সবচেয়ে কি এমন বন্ধুদের সাথে স্মৃতি আছে যেটা আজও মনে পড়ে তোমার?
এই যে স্কুল জীবনে সবচাইতে বেশি মনে পড়ে যে ছোট্ট জীবনে এই যে যে সময় প্রাইমারিতে পড়ছিলাম ওই সময় আর কি বিস্কুটটা দিতে খুব আনন্দ ফিল করতাম।
প্রাইমারিতে বিস্কুট পেয়েছো তুমি?
জি জি।
এখন মনে হয় দেয় না, না?
না, এখন ওটা আরো 2-1 বছর আগে হয়তো অফ করে দিয়েছে।
ও, যাই হোক, সেই বিস্কিটটা তুমি মিস করো। প্রাইমারি জগতের বিস্কিট, হাই স্কুল জগতে কি আছে যেটা মিস করো? মানে মাধ্যমিক শাখায় 9-10-এ।
হাই স্কুলের জগতে তারপর তো আমি মাদ্রাসায় পড়ছি। মাদ্রাসায় আর কি মিস করি একটাই, খুব বন্ধুদের সাথে যে আড্ডা আর কি, বিকেলবেলা সবাই হয়তো ম্যাক্সিমাম সময় বিকেলবেলা আর কি খেলাধুলাটা খুব মিস করি আর কি। ওইটা ঢাকাতে কখনো হয় না, হয় সপ্তাহে হয়তো একদিন, কিন্তু প্রতিদিন বিকেলে সবার সাথে একসাথে খেলাধুলা করা এটা খুব মিস করি আর কি। আর চাইলেও এরকম কখন আর একসাথে হওয়া যাইবো না, আর যায়ও না, কারণ সবাই কম বেশি বিয়ে শাদী করছে, তারপর তো বুঝেনি বিয়ে করছে, তাদের একটা দায়িত্ব, তাদের খাবার। ম্যাক্সিমাম আমাদের এর ভিতরে ক্লাসের ভিতরে আমারই হয়তো বয়স কম আর সবারই বয়স বেশি আরো, তাই সবার ফ্যামিলির আর কি একটা বোঝা, তাদের দায়িত্ব আছে ঘাড়ে। তাই
কখনো প্রেমে পড়ছেন কিনা?
হ্যাঁ, প্রেম তো একবার জীবনের পরেই সবাই, এটা স্বাভাবিক।
কোন ক্লাসে প্রথম প্রেমে পড়েছেন?
এ সময় ক্লাস 9।
আসলে মানুষ প্রেমে পড়ে কিভাবে?
এটা আমি জানি না, আমি জানতাম না যে আসলে প্রেম কি জিনিস, ওটা তার দিক থেকেই আর কি হয়েছে।
তুমি প্রপোজ করা নাই, সে করছে।
জি না, সেই করছে, তার দিক থেকে হয়েছে আর কি।
আসলে প্রেম কাকে বলে একটা সংজ্ঞা দাও তো।
প্রেম বলতে প্রেম অনেক কিছুরই হয়।
হুম
মানুষের প্রেম কারো টাকার, কারো বাইকের স্বপ্ন, এটাও একটা প্রেম।
হুম হুম
কারো মা বাবাকে সুখে রাখবে, এটাও একটা স্বপ্ন, এটাও একটা প্রেম। আর প্রিয় মানুষের প্রেমটা এরকম একটা জিনিস যে তার ভিতরে একটা মায়া আর কি, যে মায়াটা কি দুনিয়া তার কারোর ভিতরে দেখা যায় না। কারণ মায়ের ভালোবাসা মায়ের ভালোবাসার কাছ থেকে, প্রিয় মানুষের ভালোবাসা প্রিয় মানুষেরই, কারণ যার যার স্থান তার তার।
হুম, এটা অবশ্যই।
কিন্তু হয়তো প্রিয় মানুষটার এটা দেখা গেছে কি, কারণ কিছু কিছু জিনিস আছে যা আমরা বাবা মার সাথে শেয়ার করতে পারি না, ওই সময় একটা বন্ধু দরকার।
হুম।
তো ওইটা আর কি, বন্ধুটা হয়তো প্রিয় মানুষ হতে পারে, আর যে বেস্ট ফ্রেন্ড নিয়ে থাকতে পারে, তো ওরকম হয় নাই, আমার প্রিয় মানুষই ছিল। তা বাট এখন তা তো না,
সে কোথায়? প্রিয় মানুষটা কোথায়? পাওয়া হয় নাই? কত বছর সম্পর্ক ছিল?
4 বছর।
এত অনেক সময়, কেন পাইলে না তাকে?
এটার এক ইতিহাস, হ্যাঁ, এটি সিক্রেট বলা যাবে না,
এখন যদি প্রিয় মানুষটা এসে তোমাকে হাত ধরে এবং বলে চলো আমরা সংসার করি, তখন?
চাইলেও সম্ভব না।
কেন সম্ভব না? তাহলে কিসের ভালোবাসলা তুমি তাকে?
হ্যাঁ, এটা সম্ভব না,
তাহলে তোমার ভালোবাসার তো কোনো মূল্য নাই যদি তাকে তুমি অ্যাকসেপ্ট করতে না পারো।
এটা কারণ চাইলেও সম্ভব না, আর হইব না কখনো, কারণ তার বিয়ে হয়েছে, তার বাচ্চা হয়েছে, যোগাযোগ হয় না।
যোগাযোগ আছে? কথা হয় না?
না, এই 4 বছর ভিতরে কোনো যোগাযোগ হয় নাই, আর আশা করি যে কখনো আর যোগাযোগ না হয়।
তার এমন কোন কথাটা যে কথাটা তোমার মনে পড়লে এখনো খুব ভাল লাগে?
ওই যে তাতে সবাই ওই যে তোমার ছাড়া বাঁচবো না, হ্যাঁ,
এই কথাটাই বলতো। তা এখন সে কিভাবে বেঁচে আছে তোমাকে ছাড়া?
এটাই তো সেও বেঁচে আছে, আমিও বেঁচে আছি।
ওটা আবেগ ছিল, তবে রিয়াল প্রেম ছিল মনে হয় তোমার জীবন অনেকে।
এটাই। রিয়েল। জীবনে একটাই প্রেম করছি, ওইটাই রিয়েল। আর আমি এরকমই ভাবতাম যে সে ছাড়া আর কি জীবনে আমার আর কেউ আসবো না, আর এমন কিছু।
তুমি কি তার জন্য সারা জীবনটা অপেক্ষা করতে পারবা যে আর বিয়ে করবো না জীবনে, এমন
দেখা যাক পরিস্থিতি, তবে ইচ্ছা আছে।
ইচ্ছে আছে? ও, সেই মায়াবতী প্রেমই পড়ে আছো তুমি। যাক, এটাও ভালো। আর যদি এমনটা হয় তুমি তাড়াতাড়ি বিয়ে করে নাও, তার মেয়ে তোমার ছেলের সাথে বিয়ে দিয়ে মোটামুটি সম্পর্কটা আবার একটু জোড়া লাগান যায়।
সম্ভব না।
তখন বেআইন থাকলে তো মজা হবে বেশি আর কি।
না, না, সম্ভব না।
হ্যাঁ, সেটা সম্ভব না। তার দেয়া কোনো উপহার আছে?
হুম।
দামি কি উপহার ছিল?
তা বলা যাবে না।
তুমি তাকে উপহার দিয়েছো কোনো?
হ্যাঁ, দিয়েছি।
ও, কখনো ঘুরতে গেছো তাকে নিয়ে কোথাও?
অবশ্যই। ৪ বছরের সম্পর্ক ঘুরতে তো যাবে।
ও, সেটা হয়ে গেছে।
এটা বলতে কি বুঝাইলেন আমি বুঝিনি।
অনেক মধুর সম্পর্কই তো ছিল তোমাদের।
হ্যাঁ, কারণ ছোট্টবেলা থেকেই সম্পর্কটা আর কি।
যেদিন তার বিয়ে হয়ে যায় সেদিন তোমার কেমন লাগছে বা তুমি
আমি ওই সময় বাড়ি ছিলাম না।
জানছো তো?
জানিও নাই, বাট আমার ওই সময় অপারেশন ছিল।
তোমাকে শোনায় নাই?
জানি নাই।
তোমার কিসের অপারেশন ছিল?
অপারেশন হয়েছিল একটা সমস্যা ছিল পিঠে আর কি, ওটার অপারেশন হয়েছিল।
ও, এখন সুস্থ তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক, এটা প্রথম প্রেম। কতটা প্রেম আসছে তোমার জীবনে?
অনেকগুলি আসছে, কিন্তু একটা আর কি কথা বলে ধোকা খাওয়ার পর থেকে আর
স্থায়ী হয় নাই।
না।
আর স্থায়ী করতে চাও না এখন?
না।
এখন তো বিয়ে করা দরকার তোমার।
না, বয়স হয়নি।
কত বছর বয়সে বিয়ে করতে চাও?
৩০।
30? এটা তো বেশি না, এখন তোমার কত চলে?
কত? ২১।
আর 8 বছর।
হ্যাঁ, ৮-১০ বছর।
ও, সেটা পারবা, এটা ভালো। তোমার জীবনের কোন বন্ধুকে এখনো মিস করো ছেলেদের মাঝে?
আছে অনেকেই। বিশেষ করে যারা আমার বন্ধু আর কি, ওদের বন্ধুর বলতে ভুলেইব, ভাই বলাই যায়। সবসময় পাশে থাকে, সবসময় আর কি। নিজের ভাই বড় তো কোনো ভাই নাই, হয়তো একটা ভাই হয়েছে ছোট, হয়তো কয় বছর, ১.৫ বছর ২ বছর হইব আর কি। আমরা ওরে ভাইয়ের মতোই আর কি, আমাদের বন্ধুত্ব যেগুলো হয় সবাই ভাইয়ের মতোই। আমরা ৭, ৮, ১০টা প্রায় ফ্রেন্ড আছি, ভাইয়ের মতোই।
বন্ধু এবং ভাইয়ের মাঝে পার্থক্য কি?
বন্ধু এবং ভাইয়ের মাঝে পার্থক্য, ভাই তো রক্তের সম্পর্ক, আর বন্ধু তো রক্তের সম্পর্ক না, তারপরও রক্তের সম্পর্ক ছাড়া একটা মানুষ একটা মানুষকে ভালোবাসা, একটা মানুষ একটা মানুষের জন্য কান্না করা, একটা মানুষ একটা মানুষকে খুব মিস করা, এরপর আর আমি দেখি আত্মার সম্পর্কই,
আত্মার সম্পর্ক। আহ,
একটা রক্তের সম্পর্ক, একটা আত্মার সম্পর্ক।